সময়টা দুই হাজার একুশ সাল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা ফাঁস করে এক বিস্ফোরক রিপোর্ট। বলেছে, বাংলাদেশ কিনেছে এমন এক নজরদারি প্রযুক্তি যার উৎস ইসরায়েল। সরকার সরাসরি অস্বীকার করে, কিন্তু আল জাজিরা দাবি করে সার্ভারের টেস্ট যায় ইসরায়েলে, সফটওয়্যারের কোডে হিব্রু ভাষা, আর পুরো চুক্তিটাই হয় তৃতীয় পক্ষের মুখোশের আড়ালে। টুলের নাম পি সিক্স ইন্টারসেপ্ট। আপনি ফোনে কথা বলছেন, কিন্তু নিশ্চিত তো আপনি একাই শুনছেন?
দুই হাজার একুশ সালে Al Jazeera Investigative Unit প্রকাশ করে এক documentary, All the Prime Minister's Mens। তাদের দাবি, বাংলাদেশ সরকারের অধীনে একটি গোপন সংস্থা কিনেছে পি সিক্স ইন্টারসেপ্ট নামের একটি স্পাইওয়্যার। এই টুল দিয়ে কী করা যায়? ফোনে আড়ি পাতা, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এস এম এস পড়া, লোকেশন ট্র্যাকিং, ভিপিএন বা এনক্রিপ্টেড ট্রাফিকও শনাক্ত করা। এই চুক্তি হয় একটি ইউরোপ ভিত্তিক মধ্যস্বত্বভোগী কোম্পানির মাধ্যমে, যার আড়ালে ছিল একটি ইসরায়েলি প্রতিষ্ঠান বলে দাবি করে আল জাজিরা। টুলটি দেওয়া হয় বাংলাদেশের এনটিএমসিকে, আর আল জাজিরা দাবি করে এনটিএমসি কর্মকর্তারা ইউরোপে যেয়ে প্রশিক্ষণ নেন। তবে কোন দেশ সেটা স্পষ্ট করে বলা হয়নি। তবে আমার ধারণা মতে স্পেন। প্রশ্ন জাগে, বাংলাদেশের তো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কই নেই, তাহলে এই প্রযুক্তি এলো কোথা থেকে?
সরকার বারবার বলেছে বাংলাদেশ কখনো ইসরায়েলি প্রযুক্তি কেনেনি, কিন্তু আল জাজিরা তাদের অনুসন্ধানে তুলে ধরে সার্ভারের আইপি ইসরায়েলি নেটওয়ার্কের রেজিস্টার্ড, সফটওয়্যারে হিব্রু ভাষার কোড, সিস্টেম এনক্রিপশন ইসরায়েলি প্যাটার্নে তৈরি, এবং সবকিছু হয় তৃতীয় পক্ষের মাধ্যমে, একটি ইউরোপিয়ান কোম্পানিকে সামনে রেখে। বিশেষজ্ঞরা বলেন, এটা এক ধরনের প্রক্সি লেনদেন, যেখানে ইউরোপ শুধু মাস্ক, মূল প্রযুক্তি আসে অন্য দেশ থেকে। দু হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো বাংলাদেশে কয়েকটি বড় সন্ত্রাসী হামলা ঘটে। হলি আর্টিসান, শোলাকিয়া ঈদগাহ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চরমপন্থায় জড়িয়ে পড়া। তখন সরকার ঘোষণা দেয় জিরো টলারেন্স নীতি। এর অংশ হিসেবে তৈরি হয় এনটিএমসি সার্ভাইল্যান্স হাব, যারা দেশের মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, এমনকি ভিপিএন পর্যন্ত পর্যবেক্ষণ করে। তবে এই পর্যবেক্ষণ আরও উন্নত করতে প্রয়োজন হয় এমন একটি টুল, যা কেবল ডাটা নয়, মানুষের ডিজিটাল আচরণও বুঝতে পারে। সেখানে আসে পি সিক্স ইন্টারসেপ্ট। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ধরনের টুল যদি ভুল হাতে যায়? এই টুল কেবল জঙ্গি শনাক্তের জন্য নয়, এটা ব্যবহার করা যেতে পারে সাংবাদিকদের বিরুদ্ধে, বিরোধী দলীয় নেতাদের ওপর নজরদারিতে, ছাত্র আন্দোলনের সংগঠকদের ওপরও। ভারতে আমরা দেখেছি পেগাসাস স্ক্যান্ডালে বহু সাংবাদিক ও নেতাদের ফোন হ্যাক হয়েছিল। এই ধরনের প্রযুক্তি রাজনৈতিক দমন বা মত প্রকাশ নিয়ন্ত্রণেও ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশে এমন কিছু ঘটেছে কি আমরা জানি না, কিন্তু যখন সরকার বলে আমরা কিচ্ছুই কিনিনি, আর একটি আন্তর্জাতিক রিপোর্ট বলে হ্যাঁ কিনেছেন, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, আমরা যদি সবাইকে ট্র্যাক করি, তাহলে আমাদের ট্র্যাক করছে কে?
বাংলাদেশের পাসপোর্টে আজও লেখা থাকে "Valid for all countries except Israel." তাহলে কেন দেশের নজরদারির সার্ভার কানেক্টেড ইসরায়েলি নেটওয়ার্কে? কেন প্রযুক্তির উৎস এতটা গোপন? আর কেন সরকার বারবার অস্বীকার করে? প্রশ্ন একটাই, আপনার ফোন কি এখনও আপনার নিজের? কমেন্টে লিখুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর এমনই রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।